ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গের মেলা। ও কার তুমি ধম দিবা, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে অতি আশা তোমার চারি পাশ বৈশাখ করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি।
রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, আবু বকর, আবু বকর উসমান আলী হতো, হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসসালামু আলাইকুম।
যুক্তি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে, ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কি করে, মার মেয়েতে আপনার স্কুল যায়নি, বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলেন? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব, আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুক্তি করে নবীর ঘরে ও গো আম্মা বিটিতে, ও গো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, আমি যাহার সঙ্গিনী তিনি হলেন আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার, পিতা আমার আবু বাকার, ও গো প্রথম ইমানদার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসি যত, আমার কাছে হাদিসি যত, ওগো নাই কারো কাছে, ওগো নাই কারো কাছে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে ওগো আম্মা বিটিতে, ওগো মার মেতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। দুজনাতেই বলছিল যে আমি যাব, আমি যাব, কিন্তু খাদিজাতুল এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে গুণগুলো সবগুলি বললেন ফাতেমার কাছে। ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার, আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার, আবার আমার স্বামী কে জানো? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু। তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই। তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহব্বত বেশি করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে, মা তাহলে এবার আমারটা শোনো। বহু তো কিছু বললাম মা, তো একটা একটা করে শুনবো শুনলাম আর তুমি বললে। মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো। কি বুঝলে? বিটিতে মাকে বলছে, মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি আসল ছেড়েছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, ওগো আছে বহু গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। খুন মানে বুঝতে পারছেন তো? নবীজির রক্ত কার কার শরীরে আছে?
মিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। জান্নাত রানী মা জননী এসে বলে না বাজান, চার দিন হতে খাইনি কিছু আমার হাসান হোসেন, থাকে যদি ঘরে কিছু আমায় দিয়ে দাও না, চার দিন হতে নেই ঘরে একটিও বলে দানা। পেটের কাপড় তুলে নবীজি পাথর বাঁধা দেখায়, দেখে হৃদয় ফেটে যায়, বাবা আমারে এ কি দেখায়, ওগো বাবা আমারে এ কি দেখায়। মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। দো জাহানের বাদশা যিনি দেখেন গরিবের দিকে, ক্ষুধার জ্বালাই পেটে পাথর বাঁধলো দেখো সে এসে। দো জাহানের বাদশা যিনি দেখেন গরিবের দিকে, ক্ষুধার জ্বালাই পেটে পাথর বাঁধলো দেখো সে এসে। জিবরিল আমিন কেঁদে বলেন দুঃখ বলে দাও না, বন্ধু এদিকে তাই পাহাড়ার সমর সোনা তার বিনিময়।
তার বিনিময় তার বিনিময় তার মুক্তি চেয়ে দেয় নবী দয়াময়, শুধু উম্মতের মায়ায় শেষ জামানার নবী আমার। ওগো শেষ জামানার নবী আমার। মা আমিনার লাল নিজের করল একই হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। শক্তিবিহীন শরীর নিয়ে নবী হেঁটে চলেন, দেখিতে পেলেন উটের মালিক গিয়ে তাকে বলেন, থাকে যদি তোমার কিছু আমায় দিয়ে দাও না, মেহনতের বিনিময়ে যা দিবে নিয়ে নেব আমি তাই। এবারে উটের মালিক বলছে, তিনটি খেজুর দেব তোমায়, তিনটি খেজুর দেব তোমায় এক বালতি পানির বিনিময়, যদি এতে তোমার হয় তুলতে পারো পানি আমার। ওগো তুলতে পারো পানি আমার। মা আমিনার লাল নিজের করল একই হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এইরূপ নবী পাইনি কেহ আর। ওগো এইরূপ নবী পাইনি কেহ আর। প্রথম পানি তুলে নবী তিনটি খেজুর খেলো, শক্তিবিহীন শরীর তখন শক্তি কিছু পেল। প্রথম পানি তুলে নবী তিনটি খেজুর খেলো, শক্তিবিহীন শরীরে তখন শক্তি কিছু পেল। আট বালতির পরে ওই দড়ি ছিঁড়ে গেল, অন্ধকার ভিতরে ওই বালতিটি পড়িল। নবীর গালে উটের মালিক চড় মারিল, আহা, নবীর গালে উটের মালিক চড় মারিল, নবীজি মোর বলিল, লাগেনি তো ভাই হাতে তোমার, ওগো লাগেনি তো ভাই হাতে তোমার। মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এইরূপ নবী পাইনি কেহ আর, ওগো এইরূপ নবী পাইনি কেহ আর। পরে যখন উটের মালিক ঘরে আবার আসে, দেখতে পেল বালতি রাখা অন্ধ কুয়ার পাশে। ছুটে গিয়ে খেজুর বনে চব্বিশটি খেজুর নিল, আর খুঁজতে থাকে এদিকে ওদিকে কে ছিল এ দেশে। লোকমুখে খবর পেল এসেছিল নবী মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবর পেল এসেছিল নবী মুহাম্মদ, সোনার সাথে পেতে দিল সারিয়া সলবাদ, ওগো পেতে দিল সারিয়া সলবাদ। মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এইরূপ নবী পাইনি কেহ আর, ওগো এইরূপ নবী পাইনি কেহ আর। আলহামদুলিল্লাহ।
বসুন তো, আর আমার সঙ্গে এই নাতটা বলুন। সোনার মদিনা আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। আপনাদেরকে কষ্ট দিলাম নাকি? আপনার আগাচ্ছেন না যে, একটু আগে বসুন না। সোনার চাঁদ ভাইয়ের আমার বাবা জীবনেরা, একটু আগে বসুন, ভালো লাগবে। সোনার মদিনা আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব না, ভুলতে পারে না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ তুমি হও, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।